দর্শক, চলে আসলাম বাগাছাড়ায়, এটা কিন্তু যশোরের মধ্যে পড়ছে। তো খুচরা বাজারের যে আপনাদের তরি তরকারির দামটা জানিয়ে দেব। তো ভাইয়া আমাদের দামটা জানাবে। ভাই, এইটা কত করে?
এটা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর ওই চায়না রসুন 220।
ও 220 টাকা কেজি।
আর এই যে ইয়ে
পালং শাক 5 টাকা।
5 টাকা কেজি।
না, আটি কেজি না, আটি।
ও আটি আটি না? আর এই যে ইয়ে মূলা 10 টাকা কেজি।
মূলা 10 টাকা কেজি।
আর এইটা
ওইটা আপনার 20 টাকা কেজি।
পাতাকপি 20 টাকা কেজি। টমেটো 70 টাকা কেজি।
টমেটো 70 টাকা কেজি।
আর এই ইয়েটা কত করে?
এটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এটা কি মেটে আলু না?
মেটে আলু কালি বুঝতে কুমড়া আছে 30 টাকা কেজি।
আর এই কুমড়া 30 টাকা কেজি। আর এই ফুলকপি 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
আর এইটা 30 টাকা।
30 টাকা।
আর এই যে কাঁচামরিচ 60 টাকা।
কাঁচামরিচ 60 টাকা, 60 টাকা কেজি।
আর এইটা একই দাম না?
ওই এক 60 টাকা কেজি। হ্যাঁ, এটা 60 টাকা কেজি।
আর এইটা কত করে? এটা ইন্ডিয়ান না?
ইন্ডা পেঁয়াজ 60 টাকা কেজি।
60 টাকা। আর আলু দেশি আলু না?
আলু 60 টাকা কেজি। দেশি ডায়মন্ড।
আর এইটা কত করে? মিশরি 40 টাকা কেজি দর্শক।
এটা আছে 40 টাকা কেজি।
আর এই কালি 30 টাকা।
আর কালি 30 টাকা কেজি।
আর এই
ধনে পাতা আছে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর এইটা একই দাম না?
ওই এক
আর এইটা কত করে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি দর্শক। এটা যেন কি বলে, বিট ওলকপিটা, ওলকপি।
ওলকপি।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য এবং দর্শকদেরও আর কি জন্য হেল্পফুল। এই যে ঠিক এইরকম একটা ইয়ে নিয়ে যাই যাতে আপনার ছবি সহ দিয়ে দিতে পারি, যাতে দর্শক এই জায়গায় এসে সুন্দর সবজি কিনে নিয়ে যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।